ট্রেড ইউনিয়নের ডাকা দেশব্যাপী সাধারণ ধর্মঘটের সমর্থনে শহরে বামফ্রন্টের উদ্যোগে বিক্ষোভ মিছিল অনুষ্ঠিত হয়েছে ওই মিছিলে অংশ নেন প্রাক্তন মুখ্যমন্ত্রী মানিক সরকার বিরোধী দলনেতা নেতা জিতেন্দ্র চৌধুরী সিআইটি রাজ্য সভাপতি মানিক দেয় সহ বামফ্রন্টের অন্যান্য নেতৃত্ব এবং কর্মীরা এদিনের মিছিলটি মেলার মাঠ থেকে শুরু হয়ে শহরের বিভিন্ন পথ পরিক্রমা করে পুনরায় মেলার মাঠে গিয়ে শেষ হয় মিছিল জোরে শ্রমিক স্বার্থ রক্ষার দাবিতে স্লোগান ওঠে মিছিল শেষে সাংবাদিক মুখোমুখি হয়ে প্রাক্তন মুখ্যমন্ত্রী মানিক সরকার বলেন বিজেপি সরকার এমন নীতি গ্রহণ করেছে যার ফলে দেশের সাধারণ মানুষ এবং শ্রমজীবী মানুষের উপর বাড়তি চাপ সৃষ্টি হয়েছে শ্রমিকদের অধিকার কাজের সুরক্ষা এবং ন্যায্য মজুরির প্রশ্নে এই ধর্মঘট ডাকা হয়েছে বলে তিনি জানান এদিন তিনি আরও বলেন ইতি সম্পৃতি মার্কিন সাম্রাজ্যবাদের সাথে ভারত যে চুক্তি করেছে তাতে শ্রমিকদের সামনে সংকট তৈরি করেছে বিজেপি সরকারের শাসনে শ্রমিক এবং কৃষকদের বিভিন্ন সমস্যার সম্মুখীন হতে হচ্ছে তার কথায় এই আন্দোলন মানুষের স্বার্থ রক্ষার আন্দোলন এবং তা আরও বিস্তৃত হবে এই ধর্মঘট বিজেপি সরকার দেশের মানুষের উপরে চাপিয়ে দিয়েছে তাদের শ্রমিক স্বার্থ বিরোধী মালিকদের স্বার্থে রক্ষার প্রশ্নে লুটের যে সুযোগ তাদেরকে বাড়িয়ে দেওয়ার প্রশ্নে যে শ্রম তারা তৈরি করেছে তার বিরুদ্ধে এই ধর্মঘট কৃষক এবং কৃষির যে সমস্যা তারা তৈরি করেছে এর বিরুদ্ধে এই ধর্মঘট এই যে রেগার মতো কাজ যা গরিব মানুষ গ্রামের একটু কাজের সুযোগ পেয়েছিল এটাকে বাতিল করে দিয়ে সস্তায় শ্রমের বাজারে যাতে মজুর পাওয়া যায় যাদেরকে লুট করা যায় এটা মালিকদের সুযোগ করে দেওয়ার জন্য তারা এই আইন করেছে এর বিরুদ্ধে এই ধর্মঘট এবং আরও বড় কথা মার্কিন সাম্রাজ্যবাদের সাথে আমাদের দেশের সরকার অতি সম্প্রতি যে চুক্তি করেছে আমদানি রপ্তানির প্রশ্নে তাতে মার্কিন সাম্রাজ্যবাদকে যে সুযোগ দেওয়া হচ্ছে এবং আমাদের দেশের কৃষি এবং কৃষকদের সামনে যে সমস্যা তৈরি করেছে যে সংকট তৈরি করেছে এর প্রতিবাদে ধর্মঘট এবং এই ধর্মঘটই শেষ কথা না এর মধ্য দিয়ে সামনের দিনে আরও বড়ো আন্দোলন তৈরি করার জন্য গড়ে তোলবার জন্য আজকের ধর্মঘটের মধ্য দিয়ে দেশের মানুষ সমস্যা পীড়িত মানুষ সমাজী বংশের মানুষ তারা নূতন করে সংঘবদ্ধ হওয়ার শপথ দিচ্ছে বিরোধী দল নেতা জিতেন্দ্র চৌধুরীও কেন্দ্রীয় সরকারের নীতির সমালোচনা করে বলেন শ্রমিক এবং সাধারণ মানুষের দাবি উপেক্ষিত থাকায় ধর্মঘট অনিবার্য হয়ে উঠেছে নরেন্দ্র মোদীর নেতৃত্বে এই দেশকে বিদেশিদের হাতে বিক্রি করে দেওয়ার আমাদের সমস্ত সম্পদ তার সাথে আমাদের রাজ্যের যে শ্রমিক শ্রেণী তাদেরকে সম্পূর্ণ একচেটিয়া পুঁজির দাসে পরিণত করার যে সমস্ত আইন তৈরি করছে তার বিরুদ্ধে সারা দেশের যে শ্রমিক শ্রেণী তারা আজকে বন ডেকেছে এবং শুধু শ্রমিকরা না এখন যে ধরনের নীতিগুলি গ্রহণ করা হচ্ছে আমাদের দেশের কৃষকরাও আমাদের দেশের একচেটিয় পুঁজি এবং বিদেশিদের কাছে তারাও কৃতদার্শে পরিণত হবে যেভাবে এখন আমেরিকার সাথে চুক্তি ইত্যাদি হচ্ছে এতে আমাদের দেশের যে কৃষি এবং কৃষক তারা এমনিতেই বিপন্ন আরও বিপন্ন হবে তার বিরুদ্ধেই আজকে এই সারা দেশে ধর্মঘট এটা শ্রমিক ধর্মঘট হলেও তার পেছনে এই দেশের সমস্ত কৃষক শ্রমিক খেটমজুর তিনমজুর মধ্যবিত্ত সাধারণ মানুষ সকলেই আজকে রাস্তায় নেমেছেন লক্ষ লক্ষ মানুষ আজকে এই ধর্মঘটে তারা সামিল হচ্ছেন Euro report we will not test.